আমাদের শান্তি এবং সম্প্রীতির মিছিল আমরা ডেকেছি। গোটা জঙ্গিপুরের মানুষ আসবে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, ইসাই, সকল মানব হিসাবে আসবে। তাই আমরা শান্তির মিছিল ডেকেছি। সকল সাংবাদিক মিডিয়ার ভাইরাকে বলবো, আপনারা আসবেন, দেখবেন, খবর করবেন। মানুষ শান্তির পক্ষে। আমাদের যে বিজেপি সরকার করছে, এটা দেশে বিভাজন, আমরা বিভাজন চাই না, দেশের শান্তি চাই। তারা বক্তব্য দিয়ে শেষ, কিন্তু সাধারণ মানুষ যে না ভোগে, সেখানে শান্তির মিছিল ডেকেছি। এবং আমি বলবো, রামনবমীকে আমিও সম্মান করি, কিন্তু রামনবমী এই নয় আমাদের 4 তারিখে মিছিল আছে, তারা যে পোস্টারগুলো লাগিয়েছে, তাদেরকে অনুরোধ করছি তারা যেন সেটা উঠিয়ে নাও, কালকের পরে তারা কাটুক। আমি ধর্মে বাধা দিতে রাজি নয়। ধর্ম যে যা করে করুক, মিছিল করবে করুক, কোনো আমাদের আপত্তি নাই। এলাকায় অশান্তি না হয় চাই, যেন শান্তি চাই। এবং তারা এই পতাকাগুলো উঠিয়ে নাক এবং তাদেরকে অনুরোধ করছি যে তারা কাল সন্ধ্যার পরে লাগাক, আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু আমাদের মিছিলের আগে লাগিয়ে দেওয়াটা আমার মনে হয় না ঠিক করেছে। তাই আমি বলবো, সকল প্রশাসনকে বলেছি, প্রশাসনকে আবেদন করবো, তাদেরগুলো উঠে যেন কোনো রকম গন্ডগোল না হয়। আমরা শান্তি মিছিল করছি, অশান্তি আমরা চাই না, শান্তি চাই। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চাই, শান্তির বার্তা দিয়েছে, আমরাও শান্তির বার্তা দেব। আমি কোনো ধর্মের এমএলএ নয়, সমস্ত।